হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আজকে আপনাদের মাঝে সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে আসছি। 5টা কালার থাকবে, 5টা ডিজাইন থাকবে। তো প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন ঠিক রাত 10টায়। এবং আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে আর অনলাইন নাম্বারটি দেওয়া আছে ভিডিও টাইটেলে। তো অনলাইনে অর্ডার করার জন্য প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে থাকবে হোম সার্ভিস। আজকে যে শাড়িগুলো আমি দেখাবো এই শাড়িগুলো প্রাইস দিব 700 টাকা করে, একদম কোয়ালিটিফুল শাড়ি, সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে পুজোর একটা অফার থাকবে, 700 টাকা করে দাম, একদম অল ওভার কাজ করা থাকবে, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে কপার অ্যান্টিক কালারের জরি সুতার কাজ করা আছে, খুব সুন্দর একটি কাজের মধ্যে থাকবে। এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা হবে আঁচলের ডিজাইনটা, মাত্র 700 টাকা প্রাইস, অনলি 700 টাকা প্রাইস। আর এটা হবে আরেকটা কালার, একদম হালকা লাইট অ্যাশ কালারের মধ্যে করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা চমৎকার কালারের মধ্যে থাকবে। এটা সিলভার কালারের কাজ করা আছে, কালারটাই কিন্তু সিলভার টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার এবং সেলফ কাজ করা থাকবে, সুন্দর ম্যাচিং কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো আমাদের এই চ্যানেলে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন প্রতিদিনের আপডেটটি পাওয়ার জন্য। আর প্রতিদিনের আপডেট সাথে সাথে আমাদের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে, মাত্র 700 টাকা করে প্রাইস থাকবে, একদম অল ওভার কাজ করা আছে। দেখেন মিনা করা ডিজাইন, এটা কিন্তু মিনা করা কাজ। এই যে এটার আঁচলটা থাকবে এরকম, আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, মাত্র 700 টাকা প্রাইস। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে পুজোর শেষ মানে প্রান্তে চলে আসছি আমরা, যেহেতু শেষ সময়ের কাস্টমার, শেষ সময়ের আপডেট এবং শেষ সময়ের অফার দিয়ে দিচ্ছি আজকে 700 টাকা করে সফট সিল্ক কাতান শাড়ি। একদম পুজোর শেষ সময় আপনাদের মাঝে অফার থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিলভার কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল এবং বডিটা, মাত্র 700 টাকা প্রাইস। তবে আরেকটি কথা হচ্ছে যেটা আপনাদের সবারই জানা উচিত, যেগুলো হচ্ছে অনেক সময় দেখবেন যে বিশাল বড় বড় অফার থাকে, যেটা আপনারাও বুঝতে পারেন যে 5000 টাকার শাড়ি 1000 টাকা, 10,000 টাকার শাড়ি 500 টাকা, এরকম যে অফারগুলো দিয়ে থাকি সেগুলো কিন্তু একদম জেনুইনলি অফার না। সেটা আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে শাড়িটা যখনই চাবেন ম্যাক্সিমাম সবাই কিন্তু বলবে যে না ওইটা। তো আমাদের যে অফার যেটা আমরা দিতে পারবো সেই অফারটাই দিয়ে থাকি। এই শাড়িগুলো কিন্তু আমি প্রথমে 900 টাকা করে প্রাইস দেওয়া ছিল আপনাদের, তো যেহেতু পুজোর সময় তো সেজন্য 200 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা করে। 200 টাকা কমে 700 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।